আল্লাহর আর সে চলে গেলেন সেখানে গিয়ে শেষ দায়ে নত করলেন এবং এমন নামে এত সুন্দরভাবে আল্লাহকে প্রশংসা করা শুরু করলেন যা আগে কখনোই নাজিল করা হয়নি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহুআ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাকছেন গোটা মানবজাতির জন্য এভাবে কত সময় অতিক্রম হয়ে গেল কোনো হিসাব নেই কি শুরু থেকে আল্লাহ তালা অত্যন্ত রেগেছিলেন সমগ্র মানবজাতি ও জিন জাতি পৃথিবীর জমিনে বার বার অন্যায় করেছে কিন্তু আল্লাহ রবুল আলামিন বারবার ক্ষমা করে গেছেন কিন্তু আজ এই সংকটময় দিনে ভীষণ রেগে আছেন তবুও যখন দেখলেন প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সল্লহু আলহাল্লাম শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে ডাকছেন তখন আল্লাহতালা নিজেই তার প্রিয় হাবিবের ডাকে সাড়া দিয়ে বললেন হে মোহাম্মদ তুমি মাথা ওটাও সুপারিশ করো তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে ময়দানে সবাই অপেক্ষা করছে হাসরের বিচার শুরু হবার জন্য এই বিশ্বজগতের মহান আল্লাহ জন্য হাসরের ময়দানে মানুষের সমাবেশ সম্পূর্ণ হয়েছে এখন চারপাশে নেমে এসেছে এক ভয়াবহ নিরবতা মানুষ দাঁড়িয়ে আছে নিঃশব্দ ভীত অজানা পরিণতির প্রতীক্ষায় পৃথিবীর সমস্ত রাজা বাদশা প্রভাবশালী ব্যক্তি দরিদ্র মানুষ সবাই এক সারিতে দাঁড়িয়ে এখানে কারো কোনো ক্ষমতা নেই একমাত্র আল্লাহ ব্যতীত তারপর এক ভয়ঙ্কর প্রকট শব্দে আসমান উন্মুক্ত হয়ে যাবে এবং আসমান হতে অগণিত ফেরেস্তা নেমে আসবে সমস্ত ফেরস্তা একত্রিত হয়ে আল্লাহর প্রশংসা করতে থাকবে এমন প্রশংসা ও জিকির দেখে সমস্ত মানবজাতিরা জাতিরা জিজ্ঞেস করে মহান আল্লাহ কি এসে গেছেন তখন সমস্ত না আসেনি তবে মহান আল্লাহ আল্লাহ মহান তালা হাসরের ময়দানে উপস্থিত হন তখন আসমান উন্মুক্ত হয়ে সারি সারি ফেরেশতা আল্লাহর আরস বহন করে নেমে আসবে মোট আটজন ফেরেস্তা আল্লাহর আরস বহন করে আসবেন কিন্তু এই আরস বহনকারী ফেরেস্তা সাধারণ ফেরেস্তার মতো নয় রাসুল সাল্লু আলী ওয়াসাল্লাম এসরাত করেন আরস বহনকারী একটি ফেরেস্তার পা থাকবে সপ্তম জমিনে এবং তার মাথা থাকবে সপ্তম আসমানে এক একটি ফেরেস্তার কানের লতি থেকে কানের দূরত্ব পর্যন্ত পাড়ি দিতে হলে একটি পাখিকে সাতশো বছরের পথ অতিক্রম করতে হবে এমন ফেরেস্তার কল্পনা করা আমাদের পক্ষে অসম্ভব সেটি মহান আল্লাহ তালাই ভালো জানেন অতঃপর মহান রাব্বুল আলামিন হিসাব নিকাশ শুরু করবেন সেই দিন আল্লাহতালা আরসের ছায়ায় সাত শ্রেণীর মানুষকে আশ্রয় দেবেন তারা হলো ন্যায় শাসক এমন যুবক যে তার জৈবন কালী আল্লাহর এবাদাতে কাটিয়েছেন এমন মানুষ যার হৃদয় মসজিদের সাথে সংযুক্ত দুইজন আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসে মিলিত হয়েছে এমন মানুষ যে নির্জনে আল্লাহর কাছে কেঁদেছে এমন ব্যক্তি যে গোপনে দান করেছে এমন মানুষ যাকে ফিতনার ডাকে সাড়া হয়েছে কিন্তু সে আল্লাহর ভয়ে বিরাত থেকেছে এরা আল্লাহর বিশেষ রহমতের অধিকারী হবে অতঃপর মানুষের কাছে তাদের আমলনামা নামা তুলে দেওয়া হবে এই আমল নামা যারা ডান হাতে পাবে তাদের জন্য একটি আনন্দের মুহূর্ত তারা আনন্দে চিৎকার করবে এবং বলবে নাও পড়ো আমার আমল নামা আমি জানতাম যে আমার হিসাব নেওয়া হবে কিন্তু যারা বাম হাতে পাবে তাদের জন্য এটি ভয়াবহ হবে তারা বলবে হাই যদি আমি এই আমল নামা না পেতাম যদি আমার হিসাব না জানতাম হাই যদি মৃত্যুই সবকিছু শেষ করে দিত তারা বুঝতে পারবে যে তাদের কোনো আশা নেই সেই দিন এমন কিছু গোনাহ প্রকাশ পাবে যা মানুষ নিজে ভুলে গিয়েছিল প্রতিটি কাজ প্রতিটি চিন্তা এমন কি গোপন ইচ্ছা প্রকাশ পাবে এই সম্পর্কে আল্লাহ তালা বলেন اليوم نختم على সেদিন তাদের মুখে তালা দেওয়া হবে তাদের হাত আমাদের সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃত কর্মের সাক্ষ্য দেবে যখনই কেউ মিথ্যা বলার চেষ্টা করবে তার নিজের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেবে সেই মুহূর্তে মানুষ বলবে হে আমার অঙ্গগুলো তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ তাদের অঙ্গ প্রত্যঙ্গ উত্তর দেবে আজ আল্লাহ আমাদের কথা বলার শক্তি দিয়েছেন যিনি সবকিছুই বলতে সক্ষম রাসুল আলী আসাল্লাম বলেন তার উম্মর থেকে সত্তর হাজার মানুষকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করানো হবে এবং তাদের মুখমণ্ডল চাঁদের মতো উজ্জ্বল হয়ে থাকবে শুধু তাই নয় লহু আলহাল্লাম আরও বলেন মহান আল্লাহ তালা তিনবার তার নিজ হাতের মুঠো ভরে তার বান্দাদের কোনো প্রকার হিসাব ছাড়া সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন তারপর মহান রাব্বুল আলামিন বিচার করবেন আল্লাহর বিচার হবে সম্পূর্ণ ন্যায়সঙ্গত তিনি কোনো অন্যায় করবেন না প্রতিটি কাজের মূল্য নির্ধারণ করা হবে সেদিন এমন কিছু মানুষও নাজাত পাবে যাদের দুনিয়ায় মানুষ পাপি মনে করত আবার এমন কিছু মানুষ শাস্তি পাবে যাদের সবাই নেককার বলে জানত এরপরে আল্লা তালা মানুষের আমলকে ওজন করার জন্য মিজান বা পাল্লা স্থাপন করবেন যাদের ভালো কাজের পাল্লা ভারী হবে তাদের জন্য জান্নাতের সুসংবাদ কিন্তু যাদের খারাপ কাজের পাল্লা ভারী হবে তাদের জন্য জাহান্নামের শাস্তি অপেক্ষা করছে সেদিন প্রতিটি নবী তার উম্মদের জন্য সুপারিশ করবেন সেই দিন আমাদের দয়ার নবী হযরত মোহাম্মদ সাল্লাহু আলিয়া সাল্লাম আমাদের জন্য সর্বপ্রথম সাফায়েত করবে এই সাফায়তের ফলে অনেক গুণাহর মুসলিম রক্ষা পাবে আল্লাহ তখন তার দয়ায় তাদেরকে মাফ করবেন অতঃপর আল্লাহ তালা কিছু বান্দার গোনাহা প্রকাশ করবেন না তিনি তাদের ডেকে নিয়ে গোপনে বলবেন হে আমার বান্দা তুমি দুনিয়ায় গুনহা করেছিলে আমি সেগুলো লুকিয়ে রেখেছিলাম আজ আমি তোমাকে ক্ষমা করে দিলাম সেই মানুষ তখন কান্নাই ভেঙে পড়বে আল্লাহর দয়া হবে তাদের জন্য জান্নাতের রাস্তা যাদের আমল নামা ভালো হবে আল্লাহ তাদের জান্নাতের সুসংবাদ দেবেন এই সম্পর্কে আল্লাহ বলেন হে আমার বান্দারা তোমরা কোনো ভয় পাবে না এবং দুঃখিত হবে না যাদের জন্য রয়েছে জান্নাত কিন্তু যাদের জন্য জাহান্নাম নাম নির্ধারিত হবে তাদের প্রতি আল্লাহর ঘোষণা হবে কঠিন এই সম্পর্কে আল্লাহ আল্লাহতালা বলেন যাও তোমাদের জন্য জাহান নামের শাস্তি রয়েছে তারা চিৎকার করবে আর বলবে হে আমাদের প্রতিপালক আমাদেরকে আবার পৃথিবীতে পাঠান আমরা সৎ কাজ করব। কিন্তু তখন কোনো সুযোগ দেওয়া হবে না কিন্তু যে সমস্ত নেককাররা দুনিয়ায় কষ্ট সহ্য করেছিল নামাজে রোজায় দান সাদগা আর আল্লাহর এবাদাতে জীবন কাটিয়েছিল তাদের জন্য এটি হবে পরম শাস্তির মুহূর্ত ফেরেস্তারা আল্লাহর নির্দেশে জান্নাতিদের ডাকবে এই সম্পর্কে আল্লাহতালা বলেন হে শান্ত আত্মা তুমি তোমার প্রতিপালকের দিকে ফিরে এসো সন্তুষ্ট হয়ে এবং প্রবেশ করো আমার জান্নাতে সেই ডাক শোনার পর তাদের চোখে আনন্দের অশ্রু ঝরবে তারপর ফেরেস্তারা জান্নাতিদের এমন ভাবে নিয়ে যাবে যেন তারা সম্মানিত অতিথি তাদের চারপাশে এক অপার্থিব শান্তি বিরাজ করবে আল্লাহর রহমতের বাতাস বইবে চারিদিকে জান্নাতের দরজায় দাঁড়িয়ে থাকবে হৃদওয়ান ফেরেশতা জান্নাতের প্রহরী তার মুখে থাকবে এক চিরন্তন হাসি তার কণ্ঠে থাকবে শান্তির বার্তা তিনি বলবেন তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছে এখানে কোনো দুঃখ কোনো কষ্ট থাকবে না রিদওয়ান ফেরেস্তা যখন জান্নাতের দরজা খুলবে তখন জান্নাতের অপূর্ব সৌন্দর্য তাদের চোখে ধরা দেবে এমন দৃশ্য যা দুনিয়ায় কোনো চোখ কখনো দেখেনি কখনো কানে শ্রবণ করেনি আর কোনো হৃদয় এমন সৌন্দর্য কল্পনা করতেও পারেনি রসুল সোল্লু এর এরশাদ করেন আল্লাহ বলেন আমি আমার সৎ বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখ দেখেনি কোনো কান শোনেনি এবং কোনো মানুষের অন্তরে কল্পনাও আসেনি জান্নাতিরা যখন প্রথম জান্নাতে পা রাখবে তখন তাদের হৃদয়ে প্রশান্তিতে ভরে যাবে ফেরেজ তারা তাদের স্বাগত জানাবে আর বলবে তোমরা শান্তিতে থাকো তোমাদের উপর কোনো ভয় নেই দুঃখ নেই যাদের চারপাশে থাকবে বেহেস্তি গাছ যার ডাল থেকে ঝরে পড়বে অপূর্ব রত্ন আর মণিমুক্তা সেই গাছগুলো নিজ দিয়ে বয়ে চলবে দুধ মধু পানি ও সুগন্ধ রুহানিয়াতের নহর এই সম্পর্কে আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে জান্নাতের বাগান যার নিজ দিয়ে ঝর্ণা প্রবাহিত জান্নাত এমন একটি স্থান হবে যেখানে কোনো ক্লান্তি থাকবে না কোনো চিন্তা থাকবে না সেই পরিবেশ হবে অপরন্ত শান্তির প্রতীক সেখানে প্রতিটি জান্নাতের জন্য থাকবে আলাদা আলাদা প্রাসাদ প্রতিটি প্রাসাদ হবে স্বর্ণ রূপা মুক্তা আর জাফরানের তৈরি রাসুলসালহু আলহ সাল্লাম বলেছেন জান্নাতে একটি ইট সোনাদারা এবং একটি ইট রূপাদারা তৈরি হবে তার মাটি হবে কস্তুরী জান্নাতে থাকবে অফুরন্ত খাদ্য ও পানির ব্যবস্থা কিন্তু সেই খাদ্য পানির স্বাদ এমন হবে যা দুনিয়ায় কোনো রন্ধন শিল্পী দিতে পারবে না এই সম্পর্কে আল্লাতালা বলেন তাদের জন্য জান্নাতে থাকবে ফলমূল যা তারা ইচ্ছা করবে জান্নাতিরা এমন পোশাক পরবে যা হবে রেশমি এবং সোনার সুতায় বোনা তাদের গায়ে থাকবে সুগন্ধি আতরের সৌরভ এই সম্পর্কে আল্লাহ বলেন তারা পরবে সবুজ রেশমি পোশাক এবং সোনার উপার গহনা তাদের জন্য থাকবে অসংখ্য সঙ্গিনী ও হুর এবং গর্বিত সঙ্গীতের সাথে এক অন্যান্য জীবনযাপন জান্নাতে থাকবে না কোনো মৃত্যু থাকবে না কোনো রোগ দুঃখ বা ক্লান্তি মানুষ সেখানে একে অপরের সাথে ভালোবাসা ও শান্তির বন্ধনে আবদ্ধ থাকবে জান্নাতের সর্বোচ্চ সম্মান সবচেয়ে বড় সৌভাগ্য হবে আল্লাহর দর্শন লাভ করা জান্নাতের সব সুখের চেয়ে বড় সুখ হবে এই সম্মান এ সম্পর্কে আল্লাহ বলেন সেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে তারা তাদের প্রতিপালকের দিকে তাকাবে জান্নাতের লোকেরা আল্লাহকে জান্নাতের সর্বোচ্চ নিয়ামত যারা মহান আল্লাহ বিচারে ফেল করেছে তাদের জন্য রয়েছে অন্যদিকে স্থান যা মানুষের কল্পনাকেও হার মানায় সেই স্থানই হল জাহান্নাম আল্লাহর সবচেয়ে কঠিন শাস্তির স্থান যারা আল্লাহর অবদ্যতা করেছে ইমানহীনভাবে ভাবে জীবন কাটিয়েছে অন্যায় অপরাধ করেছে তাদের জন্যই নির্ধারিত এই ভয়াবহ ঠিকানা এই সম্পর্কে আল্লাহ বলেন যারা কুপরি করে এবং আমার নিদর্শন সমূহকে মিথ্যা বলে তাদের জন্য রয়েছে আগুন তারা সেখানে চিরকাল থাকবে আগুন আগুন এমন এক যা মানুষের দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে ছাই করে দিতে সক্ষম এই আগুনের তীব্রতা দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি প্রখর রাসুল সালু আলহ্লাম বলেছেন তোমাদের আগুন যা দুনিয়ায় জ্বালানো হয় তা জাহান নামের আগুনের এক অংশ মাত্র তারপর এক প্রচণ্ড গর্জনের মাধ্যমে জাহান নামের দরজা খুলবে সেই গর্জন শুনে সমস্ত অপরাধের হৃদয় ভয়ে কেঁপে উঠবে আল্লাহ বলেন যখন জাহান নামের কাছে নিয়ে যাওয়া হবে তখন তারা সেই ভয়ঙ্কর গর্জন শুনবে সেই গর্জন হবে আগুনের উন্মত্ত তার প্রকাশ এটি এমন হবে যে যেন সেই আগুন ধ্বংস করে দিতে চায় সেখানে এমন কঠিন শাস্তি থাকবে যা কোনো মানুষ সহ্য করতে পারবে না প্রতিটি স্তরে আলাদা শাস্তি নির্ধারিত যা মানুষের গোলাহের ভিত থেকে দেওয়া হবে শাস্তির ধরন হবে এমন ভয়াবহ যে তা শুনেই মানুষের হৃদয়ে কম্পিত হবে গোলাহগারদের খাওয়ানো হবে জাকুম গাছের ফল যা হবে শীত দুর্গন্ধময় এবং অতি ভয়ঙ্কর এ সম্পর্কে আল্লাহ বলেন তাদের খাদ্য হবে জাকুম গাছের ফল তাদের পান করানো হবে গরম পানি ও রক্ত মিশ্রিত পুঁজ যা তাদের নাড়ি ভুঁড়ি ফেলবে এ সম্পর্কে আল্লাহ বলেন তাদেরকে দেওয়া হবে ফুটান্ত পানি যা তাদের মুখ পুড়িয়ে দেবে তাদের হাত পা বেঁধে দেওয়া হবে আগুনের তৈরি শিকল দিয়ে আল্লাহ বলেন তাদের গলায় শিকল পরানো হবে এবং তাদের আগুনে টেনে নেওয়া হবে জাহান নামের মানুষরা সেই শাস্তির তীব্রতা সহ্য করতে না পেরে চিৎকার করতে থাকবে তারা বলবে হে আমাদের প্রতিফালক আমাদের এখান থেকে বের করে দিন আমরা ভালো কাজ করব, তখন আল্লাহ আল্লাহতালা বলবেন আমি কি তোমাদেরকে যথেষ্ট সময় দেইনি যাতে উপদেশ গ্রহণ করতে পারবে এখন তোমরা এই শাস্তি ভোগ করো তাদের চারপাশে থাকবে শুধু গুণাগারদের আর্তনাদ তাদের কান্না আর চিৎকার আকাশও কেঁপে উঠবে কিন্তু কোনো সহানুভূতি আসবে না তারা সেখানে চিৎকার করবে হে আমাদের প্রতিপালক আমাদের বের করো কিন্তু বলা হবে এখানেই চিরকাল থাকো সেখানে বারবার শাস্তি দেওয়া হবে তাদের চামড়া যখনই পুড়ে শেষ হয়ে যাবে তখন আবার তা নতুন করে সৃষ্টি করা হবে যাতে শাস্তি অব্যাহত থাকে আল্লাহ বলেন তাদের চামড়া যখন পুড়ে যাবে তখন আমি তাদের জন্য নতুন চামড়া সৃষ্টি করব। এই বিচার দিবস আমাদের জন্য একটি বাস্তব সত্য সেই দিন আসবেই এবং প্রতিটি কর্মের হিসাব হবে এখনো সময় আছে আসুন আমরা তবা করি আল্লাহর ফতে ফিরে আসি আল্লাহ বলেন হে মুমিনগণ তওবা করো আল্লাহর দিকে যেন তোমরা সফল হও সেই দিন অবশ্যই আসবে যখন প্রতিটি মানুষের প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে আজ আমাদের সামনে এখনো সুযোগ আছে আসুন আমরা আল্লাহর দিকে ফিরে আসি তওবা করি তার সন্তুষ্টির পথে নিজেদের পরিচালিত করি আল্লাহ বলেন হে মুমিনগণ তোমরা আল্লাহর দিকে খাঁটি তওবা করো যাতে তোমরা সফল হতে পারো আজ যদি আমাদের হৃদয় কেঁপে ওঠে চোখ অশ্রু সিদ্ধ হয় তাহলে বুঝতে হবে এটাই আল্লাহর রহমতের ইশারা এখনো সময় আছে নিজেদের সংশোধন করার পাপের পথ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসার আসুন সব খারাপ কাজ থেকে দূরে থাকি সত্য ও ন্যায়ের পথে চলি আল্লাহ যেন আমাদের কিয়ামতের কঠিন দিনে কঠোর হিসাবের সম্মুখীন না করেন যেন আমরা সবাই বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারি যেন আমাদের উপর